Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ইসবগুলের ভুষিতে মিলবে আটটি কঠিন রোগ থেকে মুক্তি। ইসবগুল বাংলাদেশ, ভারত সহ অনেক দেশেই এটি বেশ পরিচিত। এটি অভ্যন্তরীণ পাচনতন্ত্রের সমস্যার ঘরোয়া চিকিৎসা ও প্রতিকারের জন্য বেশ উপকারী। তবে এই সাদা ভুষিটির উপকারিতা শুধুমাত্র হজমতন্ত্রের মাঝেই সীমিত নয়, এর অনেক ধরনের উপকারিতা রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্য দূরীকরণে ইসবগুলে থাকে কিছু অদ্রবণীয় ও দ্রবণীয় খাদ্য আঁশের চমৎকার সংমিশ্রণ, যা কোষ্ঠকাঠিন্যের জন্য খুব ভালো ঘরোয়া উপায় হিসেবে কাজ করে। এটি পাকস্থলীতে গিয়ে ফুলে ভেতরের সব বর্জ্য পদার্থ বাইরে বের করে দিতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে দুই চামচ ইসবগুল এক গ্লাস কুসুম গরম পানি দুধের সাথে মিশিয়ে প্রতিদিন ঘুমাতে যাবার আগে পান করে নিন। ডায়রিয়া প্রতিরোধে ইসবগুল একই সাথে ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দুটোই প্রতিরোধ করতে সক্ষম। ডায়রিয়া প্রতিরোধে দুই চামচ ইসবগুল ও তিন চামচ টটকা দইয়ের সাথে মিশিয়ে খাবার পর খেতে পারেন। এভাবে দিনে দুইবার খেলে বেশ কার্যকরী ফলাফল পাওয়া সম্ভব। অ্যাসিডিটি প্রতিরোধে বেশিরভাগ মানুষেরই অ্যাসিডিটির সমস্যা থাকে, আর ইসবগুল হতে পারে এই অবস্থা ঘরোয়া প্রতিকার। ইসবগুল খেলে তা পাকস্থলীর ভেতরের দেয়ালে একটা প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা অ্যাসিডিটির বার্ন থেকে পাকস্থলীকে রক্ষা করে। এছাড়া এটি সঠিক হজমের জন্য এবং পাকস্থলীর বিভিন্ন অ্যাসিড নিঃসরণে সাহায্য করে। ডায়াবেটিস প্রতিরোধে ইসবগুল যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই ভালো। এটি পাকস্থলীতে যখন জেলির মতো একটি পদার্থ রূপ নেয় তখন তা গ্লুকোজের ভাঙন ও শোষণের গতিকে ধীর করে। পাইলস প্রতিরোধে প্রাকৃতিকভাবে দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশে ভরপুর ইসবগুল যারা পায়ুপথে ফাটল এবং পাইলসের মতো বেদনাদায়ক সমস্যায় ভুগছেন তাদের জন্য উত্তম। সতর্কতা: এটি শুধুমাত্র উল্লেখিত সমস্যাগুলোর ঘরোয়া সমাধান। যদি খুব বেশি গুরুতর অবস্থা হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ইসবগুলের ভুষি কেনার সময় কিছু ব্যাপার অবশ্যই খেয়াল রাখবেন।
প্যাকেটজাত ইসবগুল কিনুন, কখনোই খোলা ইসবগুল কিনবেন না, সেগুলো নষ্ট ও ভেজাল থাকতে পারে, যার ফলে এটি খেয়ে হয়তো ভালো ফলাফল নাও পেতে পারেন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।